নমস্কার। বৃশ্চিক রাশি, এবছর বৃশ্চিক অধিপতি মঙ্গল, বৃশ্চিকের অধিপতি মঙ্গল। এবছর বৃশ্চিক রাশি খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। কর্মপ্রাপ্তি হতে পারে বিদেশে, চাকুরিজীবীদের পদোন্নতি হতে পারে। আবৃত্তিকার এবং গায়ক গায়িকা যারা আছেন, যারা সঙ্গীত করেন, যন্ত্র সঙ্গীত করেন, মিউজিক করেন যারা, তারা ভালো ফল পাবেন দু হাজার চব্বিশে। মানে এক্সপেকটেশনের বাইরে আপনি যা ধারণা করেছিলেন, আপনার যে ইনটিউশন ছিল যে এই আয় হবে আপনার, তার থেকে আয় বৃদ্ধি হতে পারে, এক্সট্রা আয় হতে পারে, যোগ্যতা অনুসারে অধিক প্রাপ্তি হতে পারে আপনার, সঞ্চয় হওয়ার সম্ভাবনা প্রবল, ম্যাচিউরিটি পেতে পারেন আপনি। অর্থ রেখেছিলেন তার ম্যাচুরিটি এবছর ভালো পেতে পারেন। ফাটকা ব্যবসা যারা করেন, শেয়ার মার্কেট এই ধরনের ব্যবসা, তাদের উন্নতি বৃদ্ধি পাবে বৃশ্চিকের। ছোটখাটো অস্ত্রোপচারও হতে পারে। হৃদয়জনিত ব্যাধির জন্য এবছর জুলাই মাসে আপনাকে একটু ভুগতে হতে পারে, আপনি চিকিৎসা ট্রিটমেন্টে থাকতে পারেন। ভ্রাতা ভগ্নির সহিত এবং তাদের পরিবারের সহিত আপনার সুসম্পর্ক থাকলেও মার্চ, এপ্রিল, মে এই তিন মাস থেকে কম বেশি তিন মাস আপনার সহিত বিবাদ হতে পারে, তাদের খুব প্রিয়জনের প্রাণহানি হতে পারে, পিতামাতার মধ্যেও হতে পারে, শ্বশুর শাশুড়ি, পিতামাতা, কাকা জ্যাঠা, যার সাথে আপনার সুন্দর ভালো ব্যবহার হতে পারে। শত্রুর সহিত সক্রিয়ভাবে মেলামেশা না করাই ভালো, আপনাকে প্রতারণায় ফেলতে পারে, আপনি প্রতারিত হতে পারেন। মাতার শারীরিক ভাব খারাপ থাকলেও আপনার সাথে আপনার মাতা এবং পিতার সুসম্পর্ক থাকবে। পুত্র বা কন্যার সহযোগিতায় আপনার সহিত আপনার স্ত্রীর দ্বন্দ্ব বিনাশ হতে পারে। যারা পেন্টিং করেন তাদের আঁকা বড় অঙ্কে বিক্রি হতে পারে, যশও প্রাপ্তি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং এডুকেশনকে বৃদ্ধি করার জন্য পিএইচডি, এম এ এরকম উচ্চশিক্ষা লাভের যে পরীক্ষা, তাতে আপনি কৃতকার্যতা লাভ করতে পারেন। বাড়িতে পুজো আর্চায় মনোনিবেশ হওয়ার সম্ভাবনা বেশি। বৃশ্চিক রাশির সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।